আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বছর ঘুরে আবার এলো পবিত্র মাস মাহে রমজান। সারা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমানরা যথাযথ ভাব গাম্ভীর্যের সাথে রমজান মাসের বিধিবিধানগুলো মেনে চলতেছে। অনেক লোক হয়তো সারা বছর ঠিকভাবে নামাজ পড়তো না বা আল্লাহর হুকুমগুলো ঠিকভাবে মেনে চলতো না, কিন্তু রমজান মাসে আল্লাহর ভয়ে তারা ঠিকভাবে নামাজ পড়তেছে, সেহেরি খাচ্ছে, ইফতার করতেছে, তারাবি পড়তেছে এবং আল্লাহর বাকি বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা করতেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে যারা নিজেদেরকে ধার্মিক দাবি করে। এরা এইসব লোকদেরকে নানাভাবে কটাক্ষ করার চেষ্টা করে, এদেরকে সিজনাল মুসল্লি বলে আখ্যায়িত করে, যেটা কোনোভাবেই ঠিক না। আল্লাহ রবুল আলামিন কাকে কিভাবে হেদায়েত দিবে আমরা কেউ জানি না। আমরা হয়তো অনেকেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম ধর্ম গ্রহণের কাহিনীটা জানি, যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, কিন্তু পরবর্তীতেই সে ইসলামের চারজন খলিফার মধ্যে একজন খলিফা হিসাবে আল্লাহ তাকে অধিষ্ঠিত করেন। তো আল্লাহ কাকে কিভাবে হেদায়েত দিবে আমরা কেউ জানি না। আমরা কেউ পরিপূর্ণ শুদ্ধ না, হয়তো আমাদের সবার মধ্যেই কোনো না কোনো খুঁত আছে। আমরা মাটির মানুষ, তাই আমরা ভুল করতেই পারি। আল্লাহ এটা জানে, এই কারণে সে তার তওবার দরজা আমাদের জন্য খোলা রেখেছে। রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। তাই আসুন একজন আরেকজনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার বিধিবিধানগুলো ঠিকভাবে মেনে চলার মতো তৌফিক দান করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।